আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মোস্তফা ভাই, এই যে দেখেন আপনার রিসিভারটা, এই একটা রিসিভারটা আছে। যারা ইটালির জন্য অ্যাপ্লাই করছেন, রিসিভতা পাইছেন, এরা দেখে নিয়েন। এই একটা রিসিভতা অরিজিনাল, আলহামদুলিল্লাহ। ডোমেস্টিক কিভাবে চিনবেন, এই যে দেখেন, অনেক ভিডিও আছে, দেখে নিয়েন। ডোমেস্টিকের এইরকম থাকবো, DF24ABIS। Domestic 21 তারিখে জমা হয়েছে আর কি, 9টা 3 মিনিটে। আর ডোমেস্টিকের সিরিয়াল শুরু হইব 010 দিয়া, ঠিক আছে? এবার দেখি এটার ডকুমেন্ট প্রপার্টিজ। এই যে অরিজিনালের রিসিভতা দেখে নিয়েন ভাই, এই যারা যারা অরিজিনাল রিসিভতা বুঝতে পারেন না, এরা দেখে নিয়েন। ক্রিয়েট টাইম দেখেন, মার্চের 28 তারিখে আর কি ডাউনলোড হয়েছে, 2024, 5টা 41 মিনিট বিকালবেলা। মডিফাই টাইমও সেম থাকবো, যেগুলো অরিজিনাল এগুলো create time modify time same থাকবো আর কি। আর PDF browser ITEXT 2.1.7 দেখে নেন, এই যারা যারা অরিজিনাল দেখতেছেন এরা দেখে নেন, ঠিক আছে? আর PDF version 1.5 থাকবো, অ্যাক্রোবেট 6। আর ফাইল সাইজ থাকবো 32, এই 50-এর নিচে, 40-এর উপরে, যেমন 41, 42, 43, 44 এরকম, ঠিক আছে? মুস্তফা ভাই, আপনার রিসিভারটা ঠিক আছে, ওকে। ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন, অন্য মানুষদেরকে জানিয়ে দিবেন। ওকে, আসসালামু আলাইকুম। আর ফ্রন্টটা দেখি একটু, ফ্রন্টটাও ঠিক আছে, হেলভেটিকা থাকবো আর কি ফ্রন্টটা। না যদি দুইটা আইয়া পড়ে তাহলে বুঝবেন এটার ভিতরে হাত দিছে। এই পর্যন্ত আর কি। ওকে, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।